বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বর্তমানে নানা সমস্যার মুখোমুখি হচ্ছে। ইন্টারনেটের এই যুগে সব বয়সী মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে সামাজিক মাধ্যম, বিশেষ করে ফেসবুক। কিন্তু সাম্প্রতিক সময়ে মেটার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে স্প্যামি কন্টেন্ট বা অপ্রাসঙ্গিক পোস্ট। মেটা কর্তৃপক্ষ জানিয়েছে, অনেক ব্যবহারকারী পোস্টের রিচ বাড়াতে এবং অর্থ উপার্জনের উদ্দেশ্যে ফেসবুকের অ্যালগোরিদমের দুর্বলতা কাজে লাগাচ্ছেন। তারা দীর্ঘ পোস্ট করে তাতে অপ্রাসঙ্গিক বা অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করছেন, এমনকি এমন ছবি বা ভিডিও যুক্ত করছেন যার সাথে পোস্টের বিষয়বস্তুর কোনো সম্পর্ক নেই। উদাহরণস্বরূপ, কেউ হয়তো কুকুরের ছবি দিয়ে ক্যাপশনে লিখেছেন টপ টেন এয়ারপ্লেন ফ্যাক্টস, যা সম্পূর্ণ অসংলগ্ন। আবার গাড়ি বিষয়ক কোনো পোস্টে ব্যবহার করা হচ্ছে ভাইরাল কন্টেন্ট বা লাইক ফর লাইক এর মতো হ্যাশট্যাগ, যা মূল বিষয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। এ ধরনের আচরণ ঠেকাতে ফেসবুক এখন কঠোর পদক্ষেপ নিচ্ছে। তারা ঘোষণা করেছে, যদি কোনো পোস্টকে স্প্যামি হিসেবে চিহ্নিত করা হয় তাহলে সেই পোস্টের রিচ উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেওয়া হবে। এমন পোস্ট কেবলমাত্র পোস্ট দাতার ফলোয়ারদের মধ্যেই দৃশ্যমান থাকবে এবং সেই পোস্টের মাধ্যমে আর কোনো আয় করা যাবে না। এর পাশাপাশি মেটা আরও জানিয়েছে, যারা ভুয়া কমেন্টের মাধ্যমে পোস্টের এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করেন তারাও নজরদারির আওতায় আসবেন। শিগগিরই ফেসবুকে এমন একটি ফিচার চালু করা হবে যেখানে ব্যবহারকারীরা অপ্রয়োজনীয় বা ফেক কমেন্ট রিপোর্ট করতে পারবেন। এমনকি যারা একাধিক অ্যাকাউন্ট খুলে একই ধরনের কন্টেন্ট বারবার পোস্ট করে তাদের জন্যেও মনিটাইজেশন বন্ধ করে দেওয়া হবে। মার্ক জাকারবার্গের নেতৃত্বাধীন মেটা চাইছে ফেসবুকের মান ও বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে। সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারে গুণগত মান ধরে রাখার জন্য এটি একটি বড় পদক্ষেপ। তারা স্পষ্টই জানিয়েছে, যারা ফেসবুককে অসৎভাবে ব্যবহার করছেন তাদের কোনো ছাড় দেওয়া হবে না। সামগ্রিকভাবে এই পরিবর্তন ফেসবুকে সত্যিকারের এবং গঠনমূলক কন্টেন্ট ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।